আসসালামু আলাইকুম। আজ আমি আছি ইজতেমার ময়দানের পাশে। আজ সকালের দিকে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। এখানে কয়েকটা তাজা প্রাণ আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে তাজা প্রাণ হারিয়ে গেছে। তো আমরা আজকে জানার চেষ্টা করবো কেন এই মর্মান্তিক ঘটনাটা ঘটলো এবং এর সূত্রপাত কিভাবে হলো। এখানে যারা যারা মানুষজন আছে তাদের কাছে জিজ্ঞাসা করে আমি ট্রাই করব যে আসল ঘটনাটা কি।
তারা প্রত্যেকটা কাজে আমাদের বাধা দেয়, বুঝেছেন?
সমাবেশটাকে
আমরা তো বাধা দিই না বলে এটা হয়, আর তখন তারা বাধা দিতে গিয়ে তারা এই গন্ডগোলটা বাধায়, এই গণসৃষ্টি করে এই জিনিসটা করে ফেলে, বলুন? তাদের জোর হয়েছে, আমরা বাধা দিইনি, ঠিক আছে? তাদের হয়েছে, আমরা কোনো কিছু, আমরা নিরপেক্ষ, যে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্যই আছি আমরা।
আমরা এখানে আসলাম মূলত 5 দিকের জোরের উদ্দেশ্যে। আচ্ছা, এখানে যে জ্ঞান ফাসাদ হলো, এখন মুরব্বীরা আছে, আমাদের মুরব্বীদের ডেকে নিয়ে গেছিল আছে সরকার ডেকে নিয়ে গেছিল। এখানে ওইখানে কি দেখি কথাবার্তা হলো, পল্লী বললো যে সেখানে মাঠ 144 ধারা না 40 ধারা জারি করা হয়েছে, তোমাদেরকে চলে যেতে হবে।
যশোর থেকে আসছি। আমাদের গাড়িতে প্রায় 53 জন সাথী আমরা আসছিলাম। এসে আমরা ময়দান খোলা পাইছি, আমরা গাড়ি রেখে আমাদের ময়দানে উপস্থিত হয়েছিলাম। হয়ে ফজরের নামাজ আদায় করলাম। তো ফজরের নামাজ আদায় করার পর আমরা পরিস্থিতি সব নিয়ন্ত্রণে ছিল, কোনো অসুবিধা ছিল না।
আপনি এখানে আসছিলেন কখন?
আমরা আসছিলাম আজকে ফজর আজানের দিকে,
ইজতেমা জোরটা শুরু হওয়ার কথা ছিল কবে থেকে?
পরশুদিন।
পরশুদিন থেকে। আচ্ছা, এখানে
এই মাঠ তৈরি করার জন্য যে আজকে আমরা আগে আসছে, মাঠটা তৈরি করার জন্য, মাঠটা তৈরি ছিল না, আমরা থাকবো কোথায়, আমাদের সাথীরা এসে কিভাবে কি দেখে করবে, এই জন্য উপরে সাইমানা খুঁটি এগুলো গাড়ার জন্য সেখানে
আচ্ছা, এই ঘটনাটা সূত্রপাত হলো কিভাবে? এখানে আপনার আসার পরে অন্য পক্ষ কিভাবে তারা এখানে আসলো?
ওরা আগে থেকে লজিং করেছিল ভিতরে, আমাদের আমরা আসার আগে থেকে।
এবং তারা আমাদেরকে ময়দানে ঢুকতে দেবে না, এটার উপর দুইটা পক্ষ আকস্মিকভাবে প্রতিহত করছে। তারা ঢুকতে না দেওয়ার জন্য প্রতিহত করছে, আমরা ঢোকার জন্য চেষ্টা করছি এবং আমাদের সাথীরা তখন এক পর্যায়ে ঢুকে গেছে। ওইখানে আমাদের সাথীদেরকে মারাত্মকভাবে জখম করা হয়েছে। অনেক সাথী এখনো মেডিকেলে আছে, 3 জন সাথী নিহত হয়ে গেছে।
এত দূর থেকে আইছি, টাকা পয়সা খরচ করে কোন কারণে? এক আল্লাহর পাওয়ার জন্য, আল্লাহর
কিছুদিন আগে একটা জোর হয়েছে, সেখানে আমরা এমন কোনো পরিস্থিতি দেখি নাই।
আমরা যাইনি, আমরা তাদের বাধা দিইনি, তাই তারা আমাদের কাছে সবসময় বাধা দেয়, সবকিছুতে ঢুকতে দেবে না। ওই যে কাকরাইলের মাঝে হয়েছে, ঢুকতে দিইনি।
প্রশাসনের হাতে, সেনাবাহিনীর হাতে, সরকারের হাতে মাঠ রাখবে। আমাদেরকেও মাঠ ছেড়ে দিতে বলছে, আর তাদেরকেও বিরোধীদের মানে ওই পক্ষে মানে জুবাইরপন্থী যারা আছে তাদের হাতে মাঠ দেবে না, সেনাবাহিনীর হাতে, সরকারের হাতে মাঠ থাকবে, এটা আমাদের আশ্বাস দিছে।
প্রশাসন হাতে থাকবে,
এখন আমরা একটা নিউজ শুনলাম যে কাকরাইল থেকে নাকি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, কালকে নাকি লং মার্চ টু টঙ্গী একটা তারা প্রোগ্রাম করতে যাইতেছে।
হ্যাঁ, এই তো এটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। আমরা যে 5 দিন জোর করবো, তারা যাতে আমাদের জোর করতে দেবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে বিশৃঙ্খলা করবে।
এখানে আমরা সবাই জুবায়ের সাহেবকেও শ্রদ্ধা করি, তারাও আমাদের আলেম সবকিছু, তারা যেন এইভাবে পরিচালনা, তারা আমাদের বড় মাপের, তারা সবাই মীমাংসা যেন করে।
তারা আমাদের মাথার তাজ।
এই মীমাংসা না হলে এই ইসলাম একদম ধ্বংস হয়ে যাচ্ছে, প্রচার দিচ্ছে, করছে।
মীমাংসা করে যে কোনো একটা ফয়সালা চলে আসবে,
এখন আপনারা কি চাইতেছেন সর্বশেষ?
আমরা চাচ্ছি সর্বশেষ যাতে এরকম যেরকম নবীর উম্মত সব মিলে এক হয়ে আমরা ইসলাম একভাবে প্রচার করব, এই কোনো দ্বন্দ্ব থাকবে না।
এক হয়ে একভাবে কোনো তদন্ত থাকবে না।
আমরা এটাই চাই, আমাদের মনের আশাই এটা।
এখন আমি এখানে মূলত দেখছি যে হয়তোবা তৃতীয় পক্ষ কোনো উস্কানিমূলক একটা কোনো কিছু করতে যাচ্ছে। দেখুন, বিভেদ কিন্তু অনেক আগে থেকেই আছে, কিন্তু এই বিভেদটাকে উস্কিয়ে দেওয়া একটা অন্য পর্যায়ে নিয়ে চলে যায়।
এই উস্কানিমূলক কারণের জন্য হয়তোবা এই সিচুয়েশনটা আজকে আমাদের দেখতে হলো। এখন খবর পাওয়া পর্যন্ত 5 জন নিহত হয়েছে, আরো জানি না কতজন আহত হয়েছে। এখন এই পর্যায়ে যদি আমরা কোনো একটা সিচুয়েশন বা কোনো একটা সমাধানে না যাই, তাহলে হয়তোবা এই পরিস্থিতি আরো অবনতি হবে।
আপনারা এর সমাধানটা কি দেখতেছেন?
আমরা এটা সমাধান চাইতেছি, পুরো উম্মাহ যেমন এককভাবে মেহনত করতো, ওই এককভাবে যেন আবার সবাই চলে আসে, এটার জন্য আমরা বারবার বসার চেষ্টা করতেছি। কিন্তু এখানে অসুবিধাটা হয়ে গেছে যে মাওলানা জুবায়ের সাহেবের সাথে যে শুরায়ে নিজাম ছিল, তিনারা হয়তো এটার জন্য বসার চেষ্টা করতেছে, কিন্তু তার পিছনে যে হাতটা তৃতীয় পক্ষ কাজ করতেছে, ইসলাম সাহেব এবং হাবিবি সাহেব, এনারা দুইজন কখনো তাবলিগের সময় দেয় নাই, 3 দিনের জন্য আল্লাহর রাস্তায় বেরোয় নাই, চিল্লা দেয় নাই, 3 চিল্লা দেয় নাই, একটা সালে দেয় নাই। তেনারা এটার বিপক্ষে যে এটাকে প্রতিহত করতেছে, এটার বিরোধিতা করতেছে এবং এটাকে পক্ষ বিপক্ষ ভাগ করে তারা এটা মনিটরিং করতেছে, যে কারণে সমাধানটা অনেক কঠিন হয়ে যাইতেছে।
আচ্ছা, দুই পক্ষ একত্রিত হলে সমাধান একটা সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
আবার ইনশাল্লাহ এককভাবে সমাধান হওয়ার সম্ভাবনা আছে, যদি তৃতীয় পক্ষ সরে যায় তো অবশ্যই অচিরেই সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আপাতত জোড় আর হচ্ছে না আপাতত।
এই কথা বলেন। এই মুহূর্তে এখন আর হবে না।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপাতত সময়ে জোড় আপাতত হচ্ছে না। এনারা সবাই এখানে একটু আগে মাইকিং করে দিছিল যে 2টার পরে এখানে সমাবেশ বা কোনো ধরনের গণজমায়েত এখানে হবে না। আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে মানুষের কত পরিমাণ মানুষ এখানে আসছিল। ইজতেমা কিন্তু সরি, জোর কিন্তু এখনো শুরু হয় নাই, জোর কিন্তু এখনো শুরু হয় না, তারপরেও কত মানুষ এখানে আসছিল। আসার পরেও এখানে যারা কর্তৃপক্ষ আছে তাদের কথা অনুযায়ী তারা এখন চলে যাইতেছে তো এর গন্তব্যের দিকে, বাসার দিকে। এত কষ্ট করে আসার পরেও তারা জোর করতে পারলো না, তাদের মধ্যে একটা আক্ষেপ আছে। এখন তারা চাই এর কোনো সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু সমাধান হোক।